কি দেখে গাড়ি কিনবেন? গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্টোরি, সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে, ইঞ্জিন অরিজিনাল আছে, ইঞ্জিন ভালো আছে, চাকা ভালো আছে, সাসপেনশন ভালো আছে, পেপারস আপ টু ডেট আছে, মালিক আছে, সব কিছু ওকে আছে। আর কি সমস্যা, আর কি চান? প্রাইস রিজনেবল, সব কিছু পাচ্ছেন কিনা।
কন্ডিশন, ভিতরে কন্ডিশন। হুম হুম হুম
মানে এটা আমরা আপনাদেরকে যেই প্রাইসে দিব, আপনারা মার্কেট যাচাই করবেন, Bikroy dot com market place, আপনার ইউটিউব, ফেসবুক সব কিছু যাচাই বাছাই করে দেন, দেখবেন যে আমাদের প্রাইস এবং গাড়ি দুইটা ঠিক আছে কিনা। গাড়িতে আপনি গ্যারান্টি পাচ্ছেন, প্রাইসও আপনি রিজনেবল পাবেন। সেটাও আপনারা এই গাড়িটা Rahima Afroz, Nabana, multi brand, vehicle solution যা যা আছে সবচেয়ে বড় বড় সার্ভিস সেন্টার যেগুলো আছে ওগুলোতে চেক করবেন। চেক করার পরে আপনার যদি মনে হয় যে গাড়িটা ভালো না, গাড়িটা খারাপ, ওই পাঁচটা সার্ভিস সেন্টারের টাকাও আমি দিব। ইভেন আপনাকে এই গাড়িটা যখন আপনি চেক করতে নিয়ে যাবেন, আমাকে একটা সিঙ্গেল পয়সা বুকিং মানি দিয়ে আপনাকে চেক করে নিয়ে যেতে হবে না। আপনি আগে চেক করবেন, ভালো হইলে আপনি পারচেস করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো এই পর্যন্ত আমার এই নোমান ব্লগসে আমি গাড়ি রিলেটেড মিনিমাম দেড় হাজার ভিডিও বানাইছি, কমপক্ষে হলো বিশ থেকে ত্রিশ হাজার গাড়ি দেখাইছি। বাট কোনো গাড়িতে কিন্তু আমি নিজে গ্যারান্টি দেই নাই যে এই গাড়ির কোনো কিছু হলে আমি নিজে গ্যারান্টি, শোরুম মালিকরা দিছে বাট আমি দেই নাই। বাট আজকে যে গাড়িটা আমি দেখাবো এটা হচ্ছে প্রাডো দুই হাজার বারোর মডেল। এটা আমি নিজে গ্যারান্টি দিচ্ছি। গ্যারান্টিটা কি, যে সেটা হচ্ছে যে আপনি ভিডিও দেখে আসলেন, যেখান থেকে মন চায়, ধরেন আপনি নিউ ইয়র্ক থেকে আসলেন, আপনার গাড়িটা আসার পর এই গাড়িতে কোনো খুঁত পাইছেন, আপনার পছন্দ হয় নাই, আপনার নিউ ইয়র্ক থেকে যে আসছেন প্লেন ফেয়ার দেড় লাখ দুই লাখ, সেটা আমার পক্ষ থেকে যাবে, কোনো শোরুম পক্ষ থেকে না, এটা নোমান ব্লগসের পক্ষ থেকে যাবে। আমি আজকে যখন এই শোরুমে আসছি, প্রথমে তো দুইটা গাড়ি আমরা অ্যাড দিয়েছি, তো এর মাঝখানে ইমন ভাই এই গাড়িটা আমার দেখাইছে যে ভাই গাড়িটি একটু ভালো করে দেখান তো, আপনি বলেন যে কেমন গাড়ি। তো আমি ভালো করে সব কিছু দেখে এটাই মনে হলো গাড়িটা অত্যাধিক ফ্রেশ। আপনি জাস্ট বিলিভ করেন, জাস্ট আসলে আপনি না নিয়ে গাড়িটা যাবেন না, ইনশাল্লাহ আপনাদের গাড়িটা পছন্দ হবে এবং গ্যারান্টি তো আমি ইনশাল্লাহ দিচ্ছি। Auto master থেকে আজকের এই ভিডিওতে হেল্প করবো হচ্ছে ইমন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই, আপনি কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। সো গতকাল আজকে সকালে মনে হয় ইমন ভাই আমাকে ফোন দিয়েছিল ভিডিও বানানোর জন্য, তো আমি জিজ্ঞেস করছি ভাই কয়টা গাড়ি, বলছে ভাই একটা ছোট একটা ভিডিও <laughs> এটাই, কিন্তু আসার পর কিন্তু ভাইদের একটা সারপ্রাইজ দিছে। তো এনিওয়ে মডেলের কত ভাই এটা?
ভাই এটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেরো।
দুই হাজার তেরো। আর গাড়ি কন্ডিশন অনেক ভালো, একটু আগে আমরা লাইভ করছি, টোটাল গাড়িটা আমরা ভালো করে দেখাইছি, ইনশাল্লাহ এখন আমরা ওইভাবেই আপনাদের দেখিয়ে দিব।
এই গাড়িটা শুধুমাত্র আমি মানে এটা আমার ই আর কি একটা, যদি আপনি রিকোয়েস্ট আমার রাখেন যে চার বছর আমি আপনার সাথে ভিডিও করতেছি, কারণ সব সময় রিকোয়েস্টটা মানে আপনি মানে কোনো সময় কোনো রিকোয়েস্ট করি নাই, এই একটা রিকোয়েস্ট করতেছি, এইটার ভিডিওটা আপনি করেন, যেহেতু আপনি গ্যারান্টি দিচ্ছেন, মানে এটা নোমান ব্লগসের একটা ভিডিও, সেই হিসাবে আপনি ভিডিওটা করেন, মানে এটা অটোমাস্টারের ভিডিও না, মানে আপনি করেন।
জি হুম হুম না, তারপর আপনি একটু হেল্প করতে হবে ভাই, কারণ আজকে লাইভে অনেক বিষয়গুলো দেখাইছেন, এগুলো আপনার দেখালে জিনিসটা সুন্দর হবে।
আচ্ছা আমি হেল্প করি, আমি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা, প্রথম আমরা শুরু করি, এটা হচ্ছে ফেসলিফট করা দুই হাজার সতেরো পর্যন্ত, ষোলো পর্যন্ত ফেসলিফট যেটা, ওইটা করা।
জি,
নর্মালি মানুষ ফেসলিফট করলে চাইনিজ অ্যাক্সেসরিজ জিনিসগুলো লাগায়, মানে হচ্ছে আপনার হেডলাইট বলেন বা এই যে বাম্পার এগুলো বলেন, বাট এটা টোটালি রিকন্ডিশন লাগানো হয়েছে, যেটার প্রাইস অনেক বেশি, এটা আপনারা ভালো করে জানবেন।
তার মধ্যে কিন্তু আপনার এই যে বডি কিট যেটা আছে, এই বডি কিটটাও কিন্তু থাকে না, তা হচ্ছে মডেলিস্টার বডি কিট, কেউ আছে টিআরডিটা লাগায়, কারণ এটা ছাড়াও কিন্তু আপনার গাড়িটা কিন্তু সৌন্দর্যটা খুব কম আসে।
হ্যাঁ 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 মডেলিস্টা বডি কিট, হ্যাঁ হ্যাঁ কম আসে।
তো আপনি যখন দেখবেন যে কোনো একটা রিজেক্ট ই থাকবে, লাইট থাকবে বা কোনো কিছু থাকবে, তখনও কিন্তু আপনার কম হবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
কিন্তু আপনি এই জিনিসটা দেখবেন যে গাড়িটার সাথে ইভেন কি গাড়ির যে ফেস লিফটটা করা হয়েছে বোঝা যায় কিনা, এটা হচ্ছে আপনার একটা বড় একটা চ্যালেঞ্জ যে আপনি এটা বুঝতে পারতেছেন কিনা।
হুম বোঝা যায় কিনা। হ্যাঁ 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 এবং বিষয়টা হচ্ছে যে সবাই কিন্তু এটা ঠিক করতে পারে না, আর যারা এই জিনিসটা করে, ফেসলিফটটা করে, যারা ভালোভাবে করতে পারে তাদের কিন্তু খরচটা অনেক বেশি, ঠিক না?
জি
তো এটা আপনাদের একটু বুঝতে হবে। এবং আমি একটু চাকাটা দেখাই আপনাদের, চারটা চাকাই যেহেতু লাইভ আমরা করেছি, চারটা চাকারই গ্রিপ, এবং এই যে যে বল্টু যাই বলেন আপনারা, এগুলো দেখেন মানে খুবই ভালো। এবং ইমন ভাই লাইভে বলছে যে এক বছরের মধ্যে যদি আপনার চাকা কোনো সমস্যা হয়, জি
না, আপনি যদি এই চাকা, আমি বলে দিলাম, যদি আপনি এক বছরের মধ্যে এই চাকা যদি ক্ষয় করে ফেলতে পারেন, আমি আবার আপনাকে চারটা নতুন চাকা দিব।
সো দেখেন মানে অফারই অফার।
মানে এটা এটা তো আপনি যখন থেকে পারচেস করবেন এক বছর চালাবেন চারটা চাকাই, যদি আপনি ক্ষয় করে ফেলতে পারেন আমি চারটা চাকাই আমি আপনাকে নতুন দিব।
হুম হুম তো বুঝতেই পারতেছেন,
আপনি দরকার হলে দিনটা চব্বিশ ঘন্টা চালান, আমার কোনো অসুবিধা নেই। আপনি যদি তেল ভরে চালাইতে পারেন, আমি না হয় আমি আপনাকে এক লাখ টাকার চাকা কিনে দিলাম, সমস্যা নেই।
সমস্যা নেই। তো বুঝতেই পারতেছেন মানে অফারগুলো কেন দেয়া হচ্ছে, কারণ হচ্ছে যে চাকার কন্ডিশন খুবই ভালো, এটা এক বছরের মধ্যে নষ্ট করা পসিবল না। তো যাই হোক, এই দেখেন এই যে এই জিনিসগুলা নর্মালি তো ড্রাইভিং সিটেই বেশি চালানো হয়, যিনি ড্রাইভার উনি তো বেশি চালায়, তো এই জায়গাগুলো ধরা হয়। এখানে যে সিলভার, এটা কিন্তু নর্মালি বেশি রাফ অ্যান্ড টাফ ইউজ করলে উঠে যায়, ডিসকালার হয়ে যায়, প্লাস্টিক বের হয়ে যায়, এটা কিন্তু কোনো কিছুই হয় না দেখেন। এবং এই যে প্যাডগুলো, এটা দেখেন, নর্মালি তো সব গাড়ি আমি দেখায় দেই, টুকটাক তো কিছু দেখেন যে স্ক্র্যাচ আছে বা উঠে গেছে, এগুলো কিন্তু দেখা যায়, হ্যাঁ, বাট এটাতে কিন্তু এরকম নাই। এবং লাইভের সময় কিন্তু ভাই এটার যে উপরে কার্পেট ছিল বা পাপোশ যেটাই বলুক, এটা কিন্তু টোটালি উঠে ফেল উঠে ফেলছে ভিতরে জিনিসটা দেখানোর জন্য। তো নর্মালি দেখেন এই জিনিসটা কিন্তু যদি রাফ অ্যান্ড টাফ ইউজ হয় এই জায়গাটা, আপনি কিন্তু এইরকম আনতে পারবেন না, আপনি যতই পলিশ করেন যতই যাই করেন এইরকম আনতে পারবেন না। তো এটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে এটার কন্ডিশনটা কেমন। পাওয়ার সিট, আপনারা সানরুফ পাচ্ছেন এবং সিলিংটা,
এটা কিন্তু সিট পাওয়ার ইয়া সিট হিটারও কিন্তু আছে
এটা সিট হিটারও পাচ্ছেন। এবং সিলিংটা দেখেন, নর্মালি এই জায়গাগুলো কম খোলা হয়, তো এই পোর্শনটা সবসময় ভালো থাকে, আর এই পোর্শনটা একটু ডিপ থাকে। বাট দেখেন এটার এই পোর্শন এই পোর্শন অ্যাজ লাইক সেম, তার মানে কি যে এটা ওয়েল মেনটেন করা একটা গাড়ি, রাইট ভাই?
ভাই। এইটা হচ্ছে আপনার এই যে সিট হিটারগুলো, আপনি আপনার মতো করে যতখানি দরকার আপনি করতে পারবেন, নিতে পারবেন, কম বেশি যেটা দরকার হয়।
সো এটা হচ্ছে সিট হিটার।
এটা হচ্ছে আপনার রাইট সাইড, এটা হচ্ছে এল লেফট সাইড। এই জিনিসটা দেখান, আমি যদি এই গাড়িটা দেখাই, কেউ হয়তোবা কেউ যদি আমার ভিডিও যদি ফার্স্ট দেখে, আমি যদি আমার মতো করে এই গাড়িটা নিয়ে কথা বলতে চাই, বলবে যে ইউটিউবার এত চাপাবাজ, এরকমই বলে।
হ্যাঁ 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 হুম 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 হুম
বাট আমি বলবো এটা নুমান ভাই হচ্ছে নুমান ব্লগসের গ্যারান্টি দিছে, আমি আপনাদেরকে আরও গ্যারান্টি দিলাম, নুমান ভাই দেওয়ার পরও আমি আবার আপনাকে দিব।
হুম
আপনার বরঞ্চ যদি মনে করেন যে এই গাড়ি পছন্দ হয় নাই, আপনি রিজনটা দেখাবেন, নুমান ভাই দেওয়ার পরও আমি হচ্ছে আবার রিটার্ন আমি আপনাকে জরিমানাটা দিব যে পছন্দ হয় না, আপনি দুইজনের কাছ থেকে জরিমানা নিন।
বুঝতে পেরেছি। এই যে দেখেন,
এটার আপনি কোনো জিনিস কমতি পাবেন না। আমি তো বললাম যদি এইটা আপনি চোদ্দো পনেরোর গাড়িও যদি কিনতে চান, তার আগে এই গাড়িটা একটু দেখেন, একবার হইলেও আপনি দেখেন, আশা করি আপনার না পছন্দ হওয়ার কিছু নাই এই গাড়িটা অ্যাটলিস্ট ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা। আর যারা গাড়ির সম্বন্ধে একটু আইডিয়া রাখেন তারা কিন্তু অনেকে এসে দরজাটা দেখেন, যেমন এই যে দরজাটা, এটা মোটামুটি দিলে লেগে যাচ্ছে, তারপরও গাঁট আসে, মানে যেমন দুই তিনটা গাঁট, গাঁট এটা এই যে, হ্যাঁ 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 হাতে বুঝতে পারবেন, ভিডিওতে হালকা বোঝা যায়, যেমন এই যে গাঁটগুলো বোঝা যায়।
এটা হচ্ছে আপনার আসলে হাতের মধ্যে, এইটা যদি আপনি হাতে বুঝতে পারবেন, এটা ভিডিওতে বোঝা যেমন খুব টাফ। জি
আমি একটু যদি লাগান দেখবেন যে এখানে তিন গাঁটে, এই এক গাঁট, এখান থেকে এক গাঁট, এই এক গাঁট, এই তিন গাঁটে কিন্তু লাগতেছে।
হ্যাঁ।
তো এটা যদি আমি একটু নর্মালি দেই, এটা কিন্তু হালকাতে যায় না, এই যে আটকা থাকে, হ্যাঁ হ্যাঁ, বাট ওটা কিন্তু লেগে যায়। তার মানে কি এই জায়গায় অনেক কম ইউজ হয়েছে। এটা আপনি বাস্তবে আসলে তখন বুঝবেন। ব্যাক সাইড
আর প্রাডো কিন্তু আসলে আমার জায়গা থেকে আমি বলবো যে প্রাডো মানে খুব বেশি দেখানোর কিছু নেই। এটা আমার কাছে সবসময় মনে হয় যে এটা একটা বেসিক গাড়ি, কারণ আপনি ব্যাগডালা এটা যদি বলেন যে পুরোটা আপনি খুলবেন না, গ্লাস খুলে আপনি কিছু রাখবেন সেটাও পারবেন।
বেসিক।
আপনি যদি মনে করেন এটা পুরোটা খুলবেন, আপনি সেটাও পসিবল।
আবার এটা দেখানোরও অনেক কিছু কেন ভাই, কিছু মানুষ আছে প্রাডো অনেক রাফ অ্যান্ড টাফ ইউজ করে, ঢাকার বাইরে গ্রামে যায়, মালামাল নিয়ে আসে, ক্যারি করে, ভিতরে অল টাইম সাতজন পাঁচজন লোক থাকে, ঠিক না?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ সেটা আপনি দেখাইতে পারেন। জি,
তো এটা যে এমন না যে রাফ ইউজ কম হয়, এটা অনেক সময় অনেক রাফ ইউজ হয়। অনেক প্রাডো আছে যে চার লাখ কিলোমিটার চালায় ফেলছে, এরকম আছে। এটা হচ্ছে পাওয়ার সিট পিছনেটা। আর এই যে এই যে দেখেন, যখন মালামাল ক্যারি করা হয়, বের করা হয়, ই করা হয়, এখানে কোনো না কোনোভাবে লাগতে পারে, তখন কিন্তু এটা স্ক্র্যাচ পড়ে যায়, দাগ উঠে যায়, এটা কিন্তু তেমন না। হ্যাঁ, তো এই বিষয়টা আমারে বলছিল হচ্ছে অটোনেশনের মামুন ভাই, মামুন ভাইকে ধন্যবাদ। আর এই হচ্ছে এই পাশের অবস্থা দেখেন, ওয়াও। এবং এই চাকাটাও দেখা দেই, চারটা চাকাই অ্যাজ লাইক সেম, same কন্ডিশনের আছে।
চারোটা চাকা হচ্ছে দুই হাজার তেইশ সালের।
দুই হাজার তেইশ সালের চাকা।
আর গাড়িটা দেখেও আপনি বুঝতে পারতেছেন যে এটা কেমন ইউজ হয়েছে। তার মানে তেইশ সালেও যদি হয়, এখন যদিও পঁচিশ সালের স্টার্ট, তারপরও আপনি দেখবেন যে এই দেড় বছরে উনি কিন্তু চাকাটা মানে কি পরিমাণ হচ্ছে, মানে কম চালাইলে গাড়িটার চাকাগুলো পর্যন্ত এত ফ্রেশ থাকে।
হুম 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 এই যে দেখেন,
আর এটার নিচের যে ফ্লোর কার্পেটটা আপনি দেখাচ্ছেন, এটা কিন্তু এমন না যে উপরে আপনার মানে আর্টিফিশিয়াল লেদার দিয়ে কোনো কার্পেটিং করা ছিল, একদম কিন্তু শুধুমাত্র প্লাস্টিকের যে হ্যাঁ ম্যাটটা থাকে।
এই যে প্যাডগুলো দেখানো হচ্ছে। হুম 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 বেসিক একটা জিনিস ছিল।
এটা যদি আপনি দেখেন যে আপনি যদি রাফ যদি গাড়ি চালান, যত আপনি সেভে রাখেন এইরকম রাখা পসিবল না।
হুম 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 হুম
আপনি দেখেন এই দরজাই তো বেশি হচ্ছে স্যার বা বসেরা উঠে, এই জায়গাটাও দেখান,
হুম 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 এই যে দেখেন, এটার উপরে জাস্ট একটা আপনার কার্পেট ছিল হালকা, ওটা জাস্ট উঠিয়ে ফেলা যায়, মানে বিল্ডিং না। হ্যাঁ, তো হুম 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 তো হেভি একটা গাড়ি।
আমরা ইঞ্জিনটাও দেখাই গাড়ির।
এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ টিমন ভাই যেটা বললো যে আসলে প্রাডো তো দেখানোর কিছু নেই, আর এই গাড়িটা আসলে দেখানোর কিছু নয়, মানে এই গাড়ির সম্বন্ধে যতই আমরা বলবো ততই কম বলা হবে। মানে দুই হাজার বারো অনুযায়ী গাড়িটা আসলে খুবই ভালো আছে ভাই।
ভাইয়া আপনি হচ্ছে কি দেখাবেন, মানে গাড়ি এটা আপনি কি দেখে গাড়ি কিনবেন?
হুম
গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্টোরি, সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে, ইঞ্জিন অরিজিনাল আছে, ইঞ্জিন ভালো আছে, চাকা ভালো আছে, সাসপেনশন ভালো আছে, পেপারস আপ টু ডেট আছে, মালিক আছে, সব কিছু ওকে আছে। আর কি সমস্যা, আর কি চান? প্রাইস রিজনেবল, সব কিছু পাচ্ছেন কিনা।
কন্ডিশন, ভিতরে কন্ডিশন। হুম হুম হুম
মানে এটা আমরা আপনাদেরকে যেই প্রাইসে দিব, আপনারা মার্কেট যাচাই করবেন, বিক্রয় ডট কম মার্কেট প্লেস, আপনার ইউটিউব, ফেসবুক সব কিছু যাচাই বাছাই করে দেন, দেখবেন যে আমাদের প্রাইস এবং গাড়ি দুইটা ঠিক আছে কিনা। গাড়িতে আপনি গ্যারান্টি পাচ্ছেন, প্রাইসও আপনি রিজনেবল পাবেন, সেটাও আমরা গ্যারান্টি দেব। আপনি আমাদেরকে যদি দেখাইতে পারেন, যদি আপনি বলতে পারেন যে ভাই একজনে বিক্রি করে হচ্ছে এই কয় টাকা, আপনি দশ লাখ বেশি কেন চান, আমরা দরকার হলে ওইখান থেকে আপনাকে আরো দশ লাখ কমাই দেবো, কিন্তু আপনাকে দেখাইতে হবে গাড়ির কন্ডিশন। দরকার হলে আমরা ওইখানে যাবো। আপনি যদি দশ লাখ কমাই নিতে চান, আমরা কি দেবো গ্যারান্টি আপনাদেরকে?
হুম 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 হুম
আর আপনার এখন গাড়ি কেনার চেয়ে সবচেয়ে বড় প্রশ্ন হলো যে গাড়ির মালিক অ্যাভেলেবল আছে কিনা।
হুম
এটার কিন্তু মালিক, এটা কিন্তু কোম্পানির নামে, তো আপনার মালিক নিয়ে কিন্তু কোনো টেনশন নাই।
আচ্ছা, মানে মালিক নিয়ে সমস্যা হচ্ছে, একটু ভেঙেই বলি। আপনার কিছুদিন আগে সরকার পরিবর্তন হয়েছে, তো ওখানকার যারা বড়লোক বা এমপি মন্ত্রী যারাই ছিল তাদের সব প্রাডো রেখে কিন্তু পালাইছে।
জি
তো মালিক ছাড়া কিন্তু প্রাডোর নাম, প্রাডো না ঠিক যে কোনো গাড়ি নাম ট্রান্সফার হয় না। তো বর্তমানে অনেক জায়গায় প্রাডো অনেক কম দামে সেল করতেছে, আপনারা বুঝতেছেন না, কিনতেছেন, আলটিমেটলি নাম ট্রান্সফার হচ্ছে না, আপনি যেটা একটা ইনভেস্ট করতেছেন টোটালটাই হচ্ছে জলে যাচ্ছে।
জি,
আর এটা হচ্ছে একটা মাল্টিন্যাশনাল কোম্পানির গাড়ি, ওনার হয়তো বা কোনো সিইও বা অনেক বড় কর্মকর্তার গাড়ি ছিল।
এটা আমার মনে হয় মানে আপনারা নাইনটি নাইন পার্সেন্ট লোক এই পেপারসটা দেখলেই বুঝতে পারবেন যে এটা মাল্টি ন্যাশনাল কোম্পানি, ইভেন কি ওনারা কতটা পপুলার সেটা আপনারা নামটা দেখলেই বুঝতে পারবেন।
হুম হুম হুম
এখন বললাম না, আপনারা যারা পারচেস করবেন দেখলেই বুঝতে পারবেন যে এটা কোনো এমপি মন্ত্রীর বা কোনো কোম্পানিও কিনা, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ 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 আর আপনারা জানেন যে মাল্টিন্যাশনাল কোম্পানির যে কোনো জিনিস ওনারা কিন্তু ভালো সার্ভিস করে। আপনি যে কোনো জিনিস, ওনাদের গাড়ি বলেন, ওনাদের অফিসের এসি বলেন, বা ওনাদের যারা এমপ্লয়ি আছে তাদের সুবিধার কথা বলেন, সব দিক দিয়ে কিন্তু ইন্টারন্যাশনাল মানের। তো ওনারা কিন্তু অবশ্যই এই গাড়িটা ওইভাবে মেনটেন করছে, না হলে এই দুই হাজার বারোর গাড়ি এইরকম ফ্রেশ কখনোই কেউ রাখতে পারবে না। শুধুমাত্র একমাত্র এই এই ধরনের যেসব কোম্পানিগুলো তারা হচ্ছে এরকম ওয়েল মেনটেন করতে পারে আর কি। প্রাইস কত হবে ভাই?
ভাই এটা আমাদের ফিক্সড প্রাইস হচ্ছে আটষট্টি লক্ষ সত্তর হাজার টাকা, এক হাজার পার্সেন্ট ফিক্সড প্রাইস। প্রাইস নিয়ে কোনো নেগোসিয়েশন হবে না। আমি তো আপনাদেরকে লাইভে বলেছি, যদি এই গাড়িটা আপনার কোনো ধরনের কোনো কনফিউজ থাকে আপনি এক থেকে পাঁচটা সার্ভিস সেন্টারে চেক করতে পারবেন। আমাদের কোনো লোক মানে মানে ক্লান্ত হবে না। আপনি যেখানে যেখানে নিয়ে চেক করাতে চাইবেন, Rahima Afroz, Navana, vehicle solution, any service centre, আপনি কোন সার্ভিস সেন্টার থেকে চেক করবেন আপনি চেক করে দেন হচ্ছে আপনি আমাদের সাথে ডিলিংসে আসতে পারেন। তার আগে আমাদেরকে একটা সিঙ্গেল পয়সা দিয়ে আপনাকে ডিলিংসে যেতে হবে না যে আপনি আমাদেরকে আগে টোকেন মানি করেন তারপরে গাড়ি নিয়ে যান, তার কোনো দরকার নাই। দরকার হইলে আপনি বিআরটিএতে যাবেন, নেম ট্রান্সফার হবে কিনা দেখবেন, দেন হচ্ছে আপনি আমাদেরকে টাকা দিবেন। আর কোনো কিছু আমার বলার নাই। আপনারা যা যা যাচাই বাছাই করার সব নিতে পারেন। ইভেন কি আমি তো বললাম একটু আগে, মার্কেট প্লেস, ইউটিউব, আপনার হচ্ছে বিক্রয় ডট কম, যেটাতে আপনি চান আপনি দেখেন যে প্রাইস আটষট্টি লক্ষ টাকা বেশি কিনা। কারণ আটষট্টি লক্ষ টাকা যদি আপনি আমাকে ক্যাশ দেন, নেম ট্রান্সফার আপনাকে করে নিতে হবে। আর আটষট্টি লক্ষ সত্তর হাজার টাকা দিলে আমি নেম ট্রান্সফার সহকারে আপনাকে দিব। আপনি দেখেন যে বারোর গাড়ি ভিতরের ইন্টেরিয়র হচ্ছে বেস কালার, কত টাকায় আপনি পান, তারপরে আপনি আমার এই গাড়িটা পারচেস করেন। আমাদের Auto Master কিন্তু আপনাদের কাছে প্রতিজ্ঞাবদ্ধ, সবসময় বলেছি যদি আপনাদেরকে ভালো গাড়ি না দিতে পারি বিজনেস ছেড়ে দিব। মানে কথা হচ্ছে যদি বিজনেস করি বিজনেস করার মতো করব, না হলে করব না। কেননা যে বিজনেস করে কোনো অভিশাপ নিতে চাই না। বিজনেস যদি করি ভালো গাড়ি দিয়ে তারপর হচ্ছে বিজনেস করব। আপনাদের কাছে আমরা প্রতিজ্ঞাবদ্ধ, এটা আমাদের রিজিকের মাধ্যম, রিজিকের মালিক হচ্ছে আল্লাহ তাআলা। আমরা চাই যে এই রিজিকটা আমরা খেয়ে ভালো থেকে আপনাদেরকে ভালো একটা গাড়ি দিই। যেদিন মনে হবে যে এই গাড়ি আর আমরা দিতে পারতেছি না, ভালো গাড়ি আমরা পাচ্ছি না, দরকার হলে বিজনেস অফ করে দেবো। শুধু বলার জন্য বলা না, একদম মন থেকে বলতেছি। আর মানুষ চেষ্টা করলে পারে না এমন কোনো কাজ নেই, মানুষ চেষ্টা করলেই পারে। এরকম গাড়ি আপনিও চাইলে বিক্রি করতে পারবেন আপনি যদি শোরুমের মালিক হন। আবার আপনি যদি কাস্টমার হন, আপনি চাইলেই এরকম একটা গাড়ি কিনতে পারবেন। শুধুমাত্র দরকার একটা ভালো প্রতিষ্ঠান এবং একটা ভালো গাড়ি এবং হচ্ছে আপনার একটু সজাগ দৃষ্টি। কারণ আপনি যখন সজাগ থাকবেন আপনি এই টাইপের গাড়ি কিনতে পারবেন। আপনি চেক করে দেখে শুনে বুঝে কিনবেন, কেন আপনি লস খাবেন? আমার কথা হচ্ছে এটা। আর Auto Master সবসময় চায় আপনাদেরকে ভালো গাড়ি দেওয়ার জন্য। অল্প অল্প করে বিজনেস করে হলেও Auto Master একটা জায়গায় যেতে চায়, যেটা কিনা আপনাদের ভালোবাসার জায়গায় যেতে চায়। আমরা কিন্তু চার বছর আগে থেকে, পাঁচ বছর আগে থেকে আপনি দেখছেন আমরা শুরু করছি কি কি টাইপের গাড়ি দিয়ে।
হুম
আমার কাছে মনে হয় যদি আমরা খারাপ গাড়ি কাস্টমারদের কাছে দিতাম, আমরা কাস্টমার মানে এই টাইপের গাড়ি আমরা কিনতে পারতাম না। অনেক গাড়ি আছে যে কাস্টমারের রিকোয়ারমেন্টে আমরা কিনি।
হুম হুম
আপনি হ্যারিয়ার দেখছেন, বিএমডব্লিউ দেখছেন, মার্সিডিজ দেখছেন, যে আপনার সামনে আমরা কাস্টমারকে মানে রিকোয়ারমেন্ট পূরণ করে দিচ্ছি আলহামদুলিল্লাহ।
হুম হুম।
তাই সবই আপনাদের দোয়া। আর আপনার কাস্টমারকে সবসময় আমার মানে এটা না দিলে আমার কাছে মনে হয় যে নিজের ছোট মনে হয় যে নোমান ভ্লগসের ফলোয়ার বা নোমান ভ্লগস যে যারা আসে একটা কথাই বলে যে ভাই গাড়ি মানে ভালো লাগে আপনাদের গাড়ি, ইভেন কি দেখে আপনাদের কথা ভালো লাগে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কোনো ধরনের কোনো ফাউল, কোনো ফালতু কোনো কাজ বা কোনো কথা নোমান ভ্লগসের কাস্টমার বলে না। এটার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।